নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে অতি সাধারণ একটা রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আগেকার দিনে বহু লোকেরই কিন্তু আর্থিক পরিস্থিতি খুব খারাপ ছিল, বিশেষ করে আমাদের গ্রামের দিকে আমি নিজের চোখে দেখেছি যে প্রায় বহু লোকেরই আর্থিক পরিস্থিতি ভীষণ খারাপ ছিল। তখন গ্রামের মেয়েরা কিন্তু ভীষণ পরিশ্রমী ছিল। তারা তাদের নিজের পরিশ্রম দিয়ে আর বুদ্ধি দিয়ে বিভিন্ন রকমের ফেলে দেওয়া জিনিস দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করে কিন্তু সেই দিনটা যাই হোক করে ম্যানেজ করে নিত। এরকম একটা ফেলে দেওয়া রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে তৈরি করে শেয়ার করব। আজকে আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে যে রেসিপিটা তৈরি করব সেটা হলো মুলোর ডাটার ছেঁচকি। বাজার থেকে কিছু মুলো আনা হয়েছিল, তো মুলো খাওয়া হয়েছে, মুলো শাক খাওয়া হয়েছে। আর এই মুলোর ডাটাগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি। এই ডাটাগুলো কাটতে অনেকটাই সময় লাগে, তার জন্য আমি রাত্রিবেলা কেটে রেখেছিলাম, সকালবেলা রান্না করছি। যে ডাটাগুলো অনেকটাই মোটা ছিল সেগুলো কিন্তু আমি মাঝখান থেকেও কেটে নিয়েছি। এই ডাটাগুলো কিন্তু আমরা বেশিরভাগ সময় প্রত্যেকেই ফেলে দিই, কিন্তু এই ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু সুন্দর একটা রান্না তৈরি করে নিয়ে খাওয়া যায়। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু মুলো খাই, মুলো শাক খাই, কিন্তু মুলোর এই ডাটাগুলো কিন্তু ফেলে দিই। কিন্তু এই ডাটাগুলো ফেলে না দিয়ে এই ডাটাগুলো দিয়েও কিন্তু রান্না করে খাওয়া যায়। আজকে কিন্তু আমি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি বেশিরভাগ রান্নাই কিন্তু শাশুড়ি মায়ের কাছে শিখেছি। এই রান্নাটা আমি শাশুড়ি মায়ের কাছেই শিখেছি। আমি এই রান্নাটা অনেক দিন আগে শাশুড়ি মা রান্না করেছিল, খেয়েছিলাম। কীভাবে রান্না করে সেটা আমি ভুলে গেছিলাম। তো হঠাৎ করে কালকে মনে পড়লো যে এই রেসিপিটা করলে ভালো হয়, তাই আমি শাশুড়ি মার কাছে আবার আমি জিজ্ঞেস করেছি রাত্রিবেলায় যে আপনারা যে এই রেসিপিটা তৈরি করতেন তাহলে কীভাবে করতেন। শাশুড়ি মা যেভাবে যেভাবে বলে দিয়েছে আজকে আমি সেভাবে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুলোর ডাটাগুলো তো আগে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ডাটাগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ডাটাগুলো আমি জল দিয়ে 3-4 বার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ডাটাগুলো শিলের মধ্যে নিয়ে একটু থেতো করে নিতে হবে। কেন থেতো করতে হবে সেটা আমিও সঠিক বলতে পারবো না, তবে আমার মনে হয় এই ডাটাগুলো রান্না করার পরও অল্প অল্প শক্ত শক্ত থাকে, তার জন্য হয়তো থেতো করতে হয়। আমার শাশুড়ি মা বললো থেতো করে নিতে হয়, তাই আমি থেতো করে নিচ্ছি।
বেশ কিছু ডাটা আমি হালকাভাবে থেতো করে নিয়েছি, এই দেখুন। এবার এটা আমি অন্য একটা থালার মধ্যে তুলে রাখছি। এইভাবে সবগুলো ডাটাই কিন্তু থেতো করে নিতে হবে। আমার যেসব বন্ধুরা আছেন তারা হয়তো ভাবতে পারেন যে আমি শাশুড়ি মায়ের এত রান্না দেখাই, অথচ শাশুড়ি মাকে কেন দেখাই না। আসলে আমি মুখ দেখিয়ে যে ভিডিওগুলো তৈরি করি সেগুলো কিন্তু আমার বাবার বাড়িতে তৈরি করি, তাই আমার শাশুড়ি মা এখানে থাকতে পারে না, কারণ আমার শাশুড়ি মায়ের কিন্তু অনেকটাই বয়স হয়েছে, তাই এবারে ও বাড়ি ওনার পক্ষে তো আসা যাওয়া করা সম্ভব হয় না। তবে অনেক দিন আগে আমি শীতকালে পিঠে ভেজেছিলাম, সেই সময় আমার শাশুড়ি মা কিন্তু ছিলেন। সবগুলো মুলোর ডাটাই আমার থেতো করে নেওয়া হয়ে গেছে। আজকে আমি শুধু এই মুলোর ডাটাই রান্না করব, কিন্তু আপনারা যদি ইচ্ছে করেন তাহলে কিন্তু এর মধ্যে আলু, বেগুন, শিম এগুলো দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। এবার মুলোর ডাটার ছেঁচকিটা রান্না করা হবে। তার জন্য আমি উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সর্ষে ফোড়ন দিচ্ছি। সর্ষেটা একটু ভেজে নিতে হবে। মুলোর ডাটাগুলো থেতো করার পর কিন্তু একটু জল বেরিয়েছে, এই জলগুলো আমি একটু চেপে ফেলে দিচ্ছি। সর্ষেটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এই মুলোর ডাটাগুলো দিয়ে দিচ্ছি। মুলোর ডাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে তেলের সঙ্গে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আস্তে আস্তে জাল দিয়ে মুলোর ডাটাগুলো বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
মুলোর ডাটাগুলো উনুনে রান্না হচ্ছে। এদিকে আমি অল্প করে একটু সর্ষে, নুন আর লঙ্কা দিয়ে বেটে নেব। আমি 1 চামচ পরিমাণ সর্ষে নিয়েছি, কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি আর অল্প করে একটু নুন নিচ্ছি। এই নুন আর লঙ্কা দিয়ে সর্ষে বাটলে সর্ষে বাটা তেতো লাগবে না। সর্ষেটা মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। মুলোর ডাটাগুলো রান্না করতে করতে মুলোর ডাটার মধ্যে যে জলগুলো আছে সেগুলো অনেকটাই শুকিয়ে ফেলতে হবে। এখনো কিন্তু রান্না হয়নি, আর একটুখানি রান্না করে নিতে হবে। আস্তে আস্তে জাল দিয়ে মুলোর ডাটাগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। মুলোর ডাটার ভাজা একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে অল্প একটু চিনি দিচ্ছি। চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি যে সর্ষেটা বেটে নিয়েছিলাম সেটা জল দিয়ে গুলিয়ে নিচ্ছি, একটু পাতলা করে নিচ্ছি। এবার এই সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দেব। সর্ষে বাটা দিয়ে অল্প একটু সময় রান্না করে নেব। সর্ষে বাটা দিয়ে আমি মিনিট দুয়েকের মতো রান্না করে নিয়েছি। মুলোর ডাটার ছেঁচকিটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি ফেলে দেওয়া মুলোর ডাটা দিয়ে কিভাবে মুলোর ডাটা ছেঁচকিটা রান্না করলাম। এই ছেঁচকিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে একদিন খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।